এই যে বন্ধুরা দেখেন একটা মোরগ ফুল গাছ কত সুন্দর ফুলাইছে, দেখেন কত সুন্দর হয়েছে এটা গাছটা, অনেক সুন্দর লাগে ঘরের সামনে ফুল গাছটা। এই আরও গাছ আছে, এই যে গেন্দা ফুল গাছ, এটা এখনো ফুল আসে নাই। তাই আরও বেগুন গাছ, এ পেঁপে গাছ, পেঁপে গাছের এটার ফুল আসে নাই, ওইখানে একটা আইছে। আবার অনেক ঢেঁড়স গাছ, আমড়া গাছ। এই যে দেখেন আমাদের এ মূলা আছে ওইদিকে, তাই কলমি শাক আছে, তাছাড়া এই বেগুন, এই বেগুন গাছ আছে। তো এই ওই পাশে আবার আপনার টমেটো লাগাইছি, দেখেন টমেটো মাশাল্লাহ দিলে এই যে আমাদের টমেটো গাছ হইছে ইনশাল্লাহ, ফলন তো আল্লাহ যদি দেয়, গাছ যেহেতু হইছে কিছু না কিছু তো আসবে। তাই নিজের হাতে লাগানি গাছের ফল ধরলে অনেক ভালো লাগে, ফল হোক আর সবজি হোক বা যেটাই হোক, নিজের হাতে লাগাই খেতে খেতে পারলে অনেক মজা লাগে। তাছাড়া এটার মধ্যে কোনো অন্য কোনো ওষুধ নাই, মানে বিষ কোনো দেওয়া হয় না, বিষমুক্ত শাকসবজি হয়। তো হয়তো অন্য অন্য জায়গার থেকে কম হয়, বেশি ভালো হয় না, তারপরও হয়, কিন্তু এটার মধ্যে কোনো বিষ দেওয়া হয় না, কোনো কিছু না। এই দেখেন আমাদের টমেটো গাছ মাশাল্লাহ দিলে দুই একটার মধ্যে ফুল আসা ধরছে। তা আল্লাহ যদি দেয় আর কি, লাগাইছি কষ্ট করি, যদি আল্লাহ দেয় ফল তাহলে খাওয়া যাবে, নিজেকে খাওয়ার ওইলে তো হয় আর কি। তো এই পাশে আবার আছে কফি, কফি লাগাইছি, দিয়ে এখনো ছোট ছোট রয়েছে। তো ওই ওই পাশে আবার দেখেন আলু, আলু লাগাইছি অল্প একটু জায়গার মধ্যে। তো মনে করছিলাম না এরকম হইবে যে, নইলে আরো বেশি করে লাগাইতাম, তো লাগাই নাই, অল্প একটু জায়গার মধ্যে লাগাইছি। ওই পাশে আবার বেগুন আছে, মরিচ আছে, অনেক কিছু আছে মাশাল্লাহ দিলে একটু একটু করে সব লাগাইছি। তাই খাওয়া খানা পাকানোর ফাঁকে ফাঁকে একটু আপনাদেরকে দেখাই দিলাম আমাদের সব ছোট্ট একটা সবজি বাগান। তাই সবাই চলেন এখন আবার যাই ফাঁকের কাছে, চাই ফাঁক কোথা পর্যন্ত গেছে। মাটির চুলার রান্না, রান্না করতে একটু লেট হয়, আগুন ধরাইতে হয়, তারপরে ফাঁক শুরু করতে হয়, একটু লেট হয়। গ্যাসের চুলা হইলে তো তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসের চুলাও আছে। তো আমরা এখনও ওই কিচেনের জায়গাটা ঠিক করি নাই, তো ঠিক করি গ্যাসের চুলা ইনশাল্লাহ লাগামো, আরও কিছু টাইম লাগবে। এর আগ পর্যন্ত আমরা লাকড়ির চুলাতে খানা পাকানি হইবে আর কি। তো চলেন সবাই দেখি চাই উনি পাক কোন পর্যন্ত গেছে বা কি করে, দেখি যাই, চলেন সবাই।